Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। সবার মন আনন্দে ভরে থাকুক, মা দুর্গা যেন সবার ইচ্ছে পূরণ করে সেটাই চাইবো, সেটাই কামনা। আর এখন আমি দেখব যে অক্টোবর দু হাজার পঁচিশে মকর রাশির বন্ধুদের, মকর রাশির আমাদের যে জাতক জাতিকারা আছে তাদের কিরকম যেতে পারে দেখবো। ওকে, তো এই রিডিংটা জেনারেল রিডিং, সব মকর রাশির সঙ্গে যে মিলবে তার কোনো কিন্তু গ্যারেন্টি আমি দিতে পারি না। সুতরাং তার জন্য কি করতে হবে, তোমাদের লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই দেখে নিতে হবে। লগ্ন রাশি কিছুটা মিলবে, চন্দ্র রাশি কিছুটা মিলবে, মনের কিছুটা মিলবে, মস্তিষ্কের সঙ্গে কিছুটা মিলবে। তো এই হিসেবে তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে? তো দেখি এবার ওভারঅল তিনটে কার্ড নেব মকর রাশির জন্য। দেখি মকর রাশির আগামী অক্টোবর দু হাজার পঁচিশে ওভারঅল কি ঘটতে পারে। এঞ্জেলস তিনটে কার্ড দেবে। অক্টোবর দু হাজার পঁচিশে মকর রাশির জীবনে কি ঘটতে পারে দেখো, মকর রাশির জীবনে কি ঘটতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ। আর দুটো কার্ড দেবে এঞ্জেলস, ওকে, আর একটা, আর একটা, ওয়ান মোর। মকর রাশি অক্টোবর দু হাজার পঁচিশ মেজর কি কি ঘটতে পারে, তার মধ্যে তৃতীয় কি ঘটনা ঘটতেই পারে, তার জন্য একটা কার্ড, অতগুলো না, আর একটা কার্ড দেবে। ওকে, আচ্ছা, তিনটে কার্ড এসছে এখানে, নাম্বার ওয়ান, নাম্বার টুয়েলভ আর নাম্বার থার্টিন। এক, বারো, তিরিশ, তেরো। এখানে যেটা দেখতে পাচ্ছি ভ্রমণ আছে, এখানে নাইন অফ কাপস এসছে। তোমার কোনো ইচ্ছে পূরণ হতে পারে, আর ভ্রমণ ইচ্ছে পূরণ করার জন্য কোথাও ভ্রমণে যেতে পারো, কোথাও একটা দূর ভ্রমণ, সেখানে তুমি হয়তো তোমার স্কুটি বা বাইক বা টু হুইলার ফোর হুইলার কোনো একটা ব্যাপারে বা কোনো একটা ভেহিকেল হতে পারে। তুমি, হ্যাঁ, এখানে যেটা বলছে তোমার হয়তো কোনো যানবাহন যদি তোমার ইচ্ছে থাকে কেনার, মনের মতন কোনো কোনো বাহন তোমার কেনার ইচ্ছে থাকে, সেটাও তুমি কিনতে পারো। এখানে সেভেন অফ পেন্টিকলস এসছে আর বার্ড এসছে। অনলাইন যদি তুমি কোনো কাজ করো সোশ্যাল মিডিয়া থ্রু, সেখানেও কিন্তু তোমার আর্থিক উন্নতি হবে, ক্লায়েন্টস আসবে, তোমার নাম যশ খ্যাতি হবে, এখানে যা দেখতে পাচ্ছি। আর যেটা আছে এখানে তৃতীয় যে ঘটনাটা আছে, তোমার যদি সন্তান আদি থাকে বা কোনো ছোট বাচ্চা মেয়ে যদি তোমার আশেপাশে থাকে বা কোনো একজন বাচ্চা মেয়ের সংক্রান্ত তোমার কিন্তু একটা চিন্তা ভাবনা থাকতে পারে। সে তোমার যদি বাচ্চা থাকে বা বাড়িতে কোনো যদি ছোট বাচ্চা মেয়ে থাকে, তাদের শরীর স্বাস্থ্য বা তাদের খেলার সময় একটু খেয়াল রাখার চেষ্টা করবে, তাদের কিন্তু ব্যথা পাওয়ার চান্সেস আছে। হুম, তো এটা একটা এনার্জি দেখলাম। এবার দেখবো তোমাদের অক্টোবর দু হাজার পঁচিশে কি কি ঘটতে পারে সেটা আমরা দেখব। শরীর স্বাস্থ্য কেমন যাবে অক্টোবর দু হাজার পঁচিশ মকর রাশির দেখে নিই। নিজের শরীর স্বাস্থ্য কেমন যাবে অক্টোবর দু হাজার পঁচিশ। ওকে, অক্টোবর দু হাজার পঁচিশে মকর রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে তার জন্য কার্ড দাও, দুটো থেকে তিনটে কার্ড। অক্টোবর দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য, মানসিক অস্বস্তিতা বেশি থাকবে, দুশ্চিন্তা প্রচন্ড মাফিক থাকবে। এখানে যেহেতু স্যাটার্ন বকরি আছে, একটু হলেও তোমাদের দুশ্চিন্তা ভালো মতন থাকবে। এখানে একটা আভাস থাকবে। হুম, টু অফ সোর্স, কোনোভাবে সিদ্ধান্ত নিতে পারছো না, একটা মানসিক একটা দুশ্চিন্তা বারবার করেই তোমাকে বিরক্ত করতে পারে। এখান থেকে তুমি বেরোতে চাইবে, কিন্তু তারপরেও তোমার একটা অস্থিরতা কাজ করবে। হাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, পায়ের লিম্বসগুলো, পায়ের যে হাড়গুলো আছে ওই হাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, গোড়ালি বা হাঁটু বা কোমর, সেখানে কিন্তু ব্যথা হওয়ার সম্ভাবনা আছে। আর কবজি, বি কেয়ারফুল, বাইক স্কুটি চালানোর সময় কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। তাড়াহুড়োতে কোথাও যাওয়ার চিন্তা করো না, ওকে। আর হ্যাঁ, মাইগ্রেন হওয়ার সম্ভাবনাও আছে। মাইগ্রেন বা চোখের যদি পাওয়ারের প্রবলেম থাকে সেটা একটু চেক করে নেওয়ার কথা ভেবে নিও। আচ্ছা, এবার দেখবো শিক্ষাক্ষেত্রে মকর রাশি শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ। মকর রাশির শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে? ফোর অফ সোর্স আর নাইট অফ কাপস। খুব সম্ভবত মনোযোগ সহকারে পড়াশোনা করবে, আর পড়াশোনার একটা যে সুযোগটা তুমি অপেক্ষা করছিলে সেই সুযোগটা পেতে পারো, সেখানে কিন্তু তুমি বেশ ভালো ফলাফল লাভ করবে। জাস্টিস, ন্যায় হবে। আর খুব সম্ভবত কোনো স্কলারশিপ বা কোনো এরকম প্রাইজ মানি জিততে পারো মকর রাশি, ডেফিনেটলি। ওকে, এক সেকেন্ড, একটু লাইটটা প্রবলেম করছে।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি পড়াশোনা বেশ মোটামুটি ভালো রেজাল্ট, আর ভালো, যদি ল নিয়ে পড়াশোনা করো সেখানেও কিন্তু ভালো একটা স্টেবিলিটি পেতে চলেছো। ইয়েস, এস অফ সোর্স। হুম, কোনো ইন্টারভিউ বা চাকরির ইন্টারভিউ হয়তো তুমি পাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখবো যারা সরকারি কর্মচারী আছে মকর রাশি, তাদের কি ঘটতে পারে, তাদের অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে? মকর রাশির যারা সরকারি কর্মচারী আছে তাদের কি ঘটতে পারে? আচ্ছা, two of swords, page of cups, page of pentacles, two of pentacles. খুব সম্ভবত এখানে যারা তোমার সাবঅর্ডিনেট আছে বা তোমাদের সহকর্মীরা আছে, যারা তোমার নিচু স্তরে সহকর্মীরা আছে, তাদেরকে একটু মানিয়ে গুছিয়ে চলা বা তাদেরকে দিয়ে কাজ করানোটা একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তোমার। হুম, মানে তোমার কি বলে ওটাকে, যারা সাবঅর্ডিনেটরা আছে তাদেরকে দিয়ে কাজ করানোটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এখানে তারা তোমার কথা মতন ইনস্ট্রাকশন নেবে কিনা বা কথা মতন ইনস্ট্রাকশন ফলো করতে পারবে কিনা সেটা নিয়ে একটা চিন্তা থাকতে পারে। ওকে, এটা আর আর্থিক পরিস্থিতি একটু ব্যালেন্স আছে, কিছু পাওনা টাকা, ইনসেন্টিভ বা কিছু তোমার লোন বা কিছু অ্যালাওয়েন্স পেতে পারো। ওকে, ট্রাভেলিং অ্যালাওয়েন্স বা হুম, এখানে ট্রাভেলিং অ্যালাওয়েন্সই দেখতে পাচ্ছি, পাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে মকর রাশির অক্টোবর দু হাজার পঁচিশ তাদের কিরকম যেতে পারে। বেসরকারি কর্মচারী যারা আছে অক্টোবর দু হাজার পঁচিশ তাদের কিরকম যাবে? এঞ্জেলস প্লিজ আরেকটা কার্ড, দুটো কার্ড আচ্ছা, প্লিজ। আচ্ছা, আবার টু অফ সোর্স বারবারই আসছে, two of swords, queen of cups, four of pentacles R four of wands, double four A convention. আচ্ছা, এখানে যারা বেসরকারি কর্মচারী আছো তাদের বলবো যে তোমরা বাড়ির কথা বা বাড়ির কোনো ম্যাটার, ঘর পর্যন্ত, ঘরের কোনো ব্যাপার অফিসে ডিসকাস করবে না, অফিসের কোনো ব্যাপার ঘরে ডিসকাস করবে না। এখানে প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ দুটোকে আলাদা আলাদা রাখার চেষ্টা করো, নাহলে কিন্তু অন্য কেউ মন্তব্য করতে পারে, এমন একটা আটপকা মন্তব্য করবে, সেটা কিন্তু তোমার পক্ষে একটা মুশকিল হয়ে যেতে পারে। Five of wands, seven of pentacles, five of cups. হ্যাঁ, ভুলভাল মন্তব্য করে কিন্তু তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট করে দিতে পারে। হুম, তো যেটা যেখানে আছে সেটা সেখানে থাকুক, কাজের জায়গায় কাজ, সংসারের জায়গায় সংসার, সেটা বজায় রাখার চেষ্টা করো। হুম, তুমি বুঝতেও পারবে না যে কে কিভাবে তোমার সংসারে ঢুকে কোনো কারোর কোনো আইডিয়া বা কোনো কারোর কোনো মানে অফিসের কারোর আইডিয়া বাড়িতে লাগাবে না, বাড়ির কোনো কথাবার্তা অফিসে বলার দরকার নেই। ওকে, এখানে একটা কিয়স সৃষ্টি হতে পারে। আর বাড়ির জন্যে হোম হোম লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, যেটা নিয়ে তোমার চিন্তা ছিল। ওকে, এবার দেখব যারা ব্যবসা বাণিজ্যে আছে মকর রাশি, তাদের কি ঘটতে পারে। যারা ব্যবসা বাণিজ্যে আছে মকর রাশি, তারা কি ঘটতে পারে তাদের জীবনে। কার্ডস নিচে পড়ে গেল, এক সেকেন্ড। যারা ব্যবসা বাণিজ্যে আছে মকর রাশির অক্টোবর দু হাজার পঁচিশ, তাদের ব্যবসা বাণিজ্য কেমন যাবে? অ্যাঞ্জেলস প্লিজ দেখাও। সেভেন অফ পেন্টিকেলস, ধৈর্য তোমায় ধরতে হবে যতটুকু তোমরা ইনভেস্ট করেছো। এস অফ পেন্টিকেলস, ওয়াও, ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। ফোর অফ কাপ, সুযোগ আসবে। হুম, four of cups, four of wands. আচ্ছা, ব্যবসা বাণিজ্যে নতুন সুযোগ আসবে, নতুন সুযোগকে সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে। হুম, তাহলে কিন্তু তোমার ব্যবসায় একটা স্টেবিলিটি, একটা স্থিরতা তুমি দেখতে পাবে। আর একটু তোমাকে ধৈর্যও ধরতে হবে, সঙ্গে সঙ্গেই তার কোনো ফলাফল তুমি পাবে না, একটু ধৈর্য ধরো। এবার দেখবো যারা ফ্রিল্যান্স কাজ করছে, যারা সেলফ এমপ্লয়েড ফ্রিল্যান্স যারা কাজ করছে, স্ব নিযুক্ত কর্মক্ষেত্রে আছে, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশ মকর রাশিদের কিরকম যাবে? যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, ফ্রিল্যান্সে কাজ করছে, সেলফ এমপ্লয়েড, তাদের কিরকম যেতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ মকর রাশি? আচ্ছা, নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা আছে, দুশ্চিন্তা একটু কম করো। এক second. Hmm, Ace of Wands, Page of Swords, আর এখানে স্ট্রেংথ কার্ড। এখানে যা বুঝতে পারছি ক্রিয়েটিভিটি তোমাকে দেখাতে হবে, তোমার পাবলিশিং বা কোনো রকম প্রেজেন্টেশন বা এখানে যারা বলছে তোমার মার্কেটিং করার প্রয়োজনীয়তা আছে, এখানে কিন্তু প্ল্যানিং করো, মার্কেটিং করো, তাহলে কিন্তু তোমার উন্নতি আসবে। হুম, নাইন অফ কাপস, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে, two of swords R queen of wands. Ideas create করো, আইডিয়াসটাকে ইমপ্লিমেন্ট করো। ইমপ্লিমেন্ট করতে বলছে যে যেই চিন্তা ভাবনাগুলো আছে সেই চিন্তা ভাবনাগুলোকে তোমাকে ইয়ে করতে হবে, প্র্যাকটিক্যালি সেটার উপরে কাজ করতে হবে। খালি ভাবনা চিন্তা করে বসে রইলাম সেটা হলে চলবে না, অক্টোবর মাসে সেটাকে কাজে লাগাতে হবে। ঠিক? এবার দেখবো আর্থিক পরিস্থিতি কিরকম। অক্টোবর দু হাজার পঁচিশ মকর রাশির আর্থিক পরিস্থিতি কেমন যাবে? Ace of Wands, same card আসছে। অক্টোবর দু হাজার পঁচিশে আর্থিক পরিস্থিতি কেমন যাবে? Queen of Pentacles, Three of Pentacles, Nine of Swords. আচ্ছা, আর্থিক পরিস্থিতি মাসের মাঝ বরাবর পর্যন্ত মোটামুটি ভালো থাকবে, কিন্তু মাসের শেষ দিকটা একটা দুশ্চিন্তা ফেলতে পারে যে যেইখানে কাজের টাকা লাগাচ্ছ বা যেখানে তুমি ইনভেস্ট করছো সেখানে কিন্তু প্রচুর ইনভেস্ট করছো বা প্রচুর তোমাকে খাটনি করতে হচ্ছে, কিন্তু সেই অনুরূপ তুমি ফল পাচ্ছ না, সেটা কিন্তু এই সব মাসে না, পরের মাসে গিয়ে তুমি পেতে চলেছো। ওকে, হুম, পরের মাসে তোমার ওই দেখো, পরের মাসে তোমাদের Nine of Pentacles, Ten of Pentacles, সেই আর্থিক উন্নতিগুলো পরের মাসে আসতে চলেছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আর্থিক পরিস্থিতি। এবার লাভ লাইফটা দেখবো, ভালোবাসার সম্পর্কগুলো কিরকম যেতে পারে মকর রাশি। I think একটু জল খেয়ে নেব। মকর রাশির যারা সিঙ্গেল আছে, যারা একা আছে, তাদের কি ঘটতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ? যারা সিঙ্গেল আছে তাদের কি ঘটতে পারে? কারোর সঙ্গে দেখা, কারোর সঙ্গে নতুন, কারোর সঙ্গে cutting ties, moving on, receiving what you need, progressing. আচ্ছা, নিজের উন্নতির দিকে চেষ্টা করছো, কারোর দিকে খুব একটা যে হুম চান্স নিতে পারো, যদি সেরকম মনের মতন কাউকে পাও তাহলে তুমি চান্স নেবে, সেরকম একটা ভাবনা চিন্তা আছে। গ্যাম্বলিং করছো, অনেকেই আছে তোমার অপশনস, সেই অপশনসগুলো ট্রাই করছো, অপশনস সেরকম কিছু পাচ্ছ না, কিন্তু ওই আর কি যা আসছে জাস্ট টাইম নেওয়ার চেষ্টা করছো, রিস্কগুলোকে মানে একটু রিস্ক নিয়ে অপশনসগুলোকে বোঝার চেষ্টা করছো, তোমার আশেপাশে যে যারা আছে তাদের সঙ্গে সময় কাটিয়ে বোঝার চেষ্টা করছো। এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, তাদের রিলেশনশিপ কিরকম যাবে মকর রাশি অক্টোবর দু হাজার পঁচিশ। আচ্ছা, অ্যাসেন্ডিং, এই সম্পর্কগুলো উন্নতির দিকে যাচ্ছে, learning, expanding, transi transcending, progressing for union, new phase. মকর রাশির যারা লং ডিস্টেন্স আছে, অন অ্যান্ড অফ আছে, ওল্ড অনেক পুরনো সম্পর্ক হতে পারে, পুরনো পরিস্থিতিগুলো মনের মধ্যে বারবার করে মনে করছো, কিন্তু এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো। আলটিমেটলি কি করতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ মকর রাশির যারা long distance on and off আছে, অক্টোবর দু হাজার পঁচিশ যারা লং ডিস্টেন্স আছে, ওকে, রিলেশনশিপটা এঙ্গেজমেন্টের দিকে যেতে পারে, হায়ার কমিটমেন্টের দিকে যেতে পারে, সম্পর্কটাকে ইউনিয়নের দিকে যেতে পারে, কমপ্লিশন, এই সম্পর্কটাকে একটা কমপ্লিট করার ইচ্ছে তোমার আর তোমার পার্টনারের দুজনেই থাকতে পারে। Love call bottom of the deck এসছে। এখানে কফি কাপ, দেখা করে কথা বলে সম্পর্কটাকে, কোথায় তোমাদের ভুল হচ্ছে, কোথায় তোমাদের কাজ করা উচিত সেই সম্পর্কের মধ্যে, তো সেইগুলো নিয়ে একটা বিচার বিবেচনা, একটা কনভারসেশন, একটা যোগাযোগ, একটা কথাবার্তা হয়তোবা বলতে পারো। ওকে, এটা হচ্ছে গিয়ে তোমরা অন এন্ড অফ বা লং ডিস্টেন্স যারা আছে তাদের জন্য। যারা কমিটমেন্ট অলরেডি আছে, বিবাহিত সম্পর্কে আছে, তাদের কি ঘটতে পারে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, যারা রিলেশনশিপে কমিটমেন্টে আছে, অন এন্ড অফ আছে, তাদের কি ঘটতে পারে? আচ্ছা, রিলেশনশিপ মোটামুটি ভালোই থাকবে। Bloss blooming kiss, unconditional love, giving and receiving, fairness in love, affection return. খুব সম্ভবত তোমার যার সঙ্গে সম্পর্কে রয়েছে এই মুহূর্তে, যার সঙ্গে সম্পর্কটা বেশ ভালো একটা রিলেশনশিপে যাবে, interested in you, blooming romance, romance flirting একটা থাকতে পারে, ওয়ান্টিং টু ডেট, একে অপরের সঙ্গে সময় কাটাতে চাইছো। আচ্ছা, কাট ডাউনটা রিভার্স এসছে, আগে হয়তো এই সম্পর্কটাকে বাদ দিতে চেয়েছিলে, কিন্তু না, এখন সময় কাটিয়ে হয়তো এই সম্পর্কের প্রতি একটা টান তোমার বাড়বে, আর তুমি এই সম্পর্কটাকে একটা চান্স দেওয়ার চেষ্টা অন্তত করবে। ওকে, এটা যারা কমিটমেন্টে আছে। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, অক্টোবর দু হাজার পঁচিশ, মকর রাশির অক্টোবর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছি সেলফ ইন্ডালজেন্ট, ড্রাগন ফ্লাই। আচ্ছা, এখানে খুব সম্ভবত তোমার পার্টনার হয়তো কাজে কর্মে ব্যস্ত থাকবে, আর্থিক উন্নতির জন্য ব্যস্ত থাকবে। খুব সম্ভবত একবার দেখা করে কথা হয়তো হবে, তোমাদের একটা light hearted coffee cup meeting, মানে কফি তে দেখা করা, কফি খাওয়ার জন্য দেখা করা, বা একসঙ্গে একটু সময় কাটানো। হ্যাঁ, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে একটা যোগাযোগ করে তোমরা একে অপরকে ভালো মন্দ, তোমরা দুজন দুজনের একটা ফ্রেন্ডশিপ বন্ড একটা তৈরি করার চেষ্টা তোমরা করবে, বিল্ডিং ফ্রেন্ডশিপ। ওকে, হুম, ভালো। আর যারা সেপারেশনে আছে, অনেক দিনের সেপারেশন, অনেক দিনের দূরত্ব হয়ে গেছে, তাদের কি ঘটতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ, মকর রাশি অক্টোবর দু হাজার পঁচিশ, যারা সেপারেশনে আছে তাদের কি ঘটতে পারে? হুম, একটা অনেক দিন, আচ্ছা, যাদের অনেক দিনের সেপারেশন হয়ে রয়েছে, হ্যাঁ, মনে তো পড়বে, মেমোরিজগুলো, স্মৃতিগুলো বারবার করে মনে পড়বে। হ্যাঁ, আর এই সম্পর্কের থেকে যে কি ভুল করেছো সেটা একটা শিক্ষামূলক একটা কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু যোগাযোগ করা না, এখানে কিন্তু কোনো রকম যারা সেপারেশনে আছে যোগাযোগ করা প্রয়োজন মনে করছে না, বা তারা কিন্তু তোমার সঙ্গে আর ডিল করতেও চায় না, একটু আপসেট আছে, এ সম্পর্ক আর এগোবে না সেটা ওরা বুঝে গেছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের লাভ লাইফের পরিস্থিতি অক্টোবর দু হাজার পঁচিশ। গাইডেন্স কি আছে দেখে নিই এবার। অক্টোবর দু হাজার পঁচিশের জন্য এঞ্জেলস কি গাইডেন্স তুমি মকর রাশিদের দিতে চাও? অক্টোবর দু হাজার পঁচিশে মকর রাশিদের জন্য গাইডেন্সের দুটো তিনটে কার্ড দাও, কি গাইডেন্স তোমরা দিতে চাও? এতগুলো নয়, একটা, দুটো, আরেকটা। বৃশ্চিক রাশির সঙ্গে কানেক্টেড হতে পারো, CAPRICORN এটা তোমাদের। আর একটা এটা কি? বৃষ রাশি। প্রপার প্রসপারিটি লাইজ অ্যাহেড। দাঁড়াও আরেকটা বের করে নি, আরেকটা এঞ্জেলস আগামী দিনে অক্টোবর দু হাজার পঁচিশ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথমে তোমার কার্ডটাই দিয়েই শুরু করি। End of a tough cycle approach. কোনো একটা অতীতের পুরনো কোনো পরিস্থিতি হয়তো শেষ হতে চলেছে। ওকে, টাফ সাইকেল, অতীতের পুরনো কোনো প্যাটার্ন হয়তো তুমি ছেড়ে দিচ্ছ। Full full moon in Capricorn. এখানে যেটা আছে ওয়ার্ক থ্রু your fears, কিছু ভয় হয়তো তোমার জীবনে আছে, সেটাকে তুমি বাদ দেবে। নেক্সট কি আছে? Don't let your past hold you back. অতীতের কোনো পরিস্থিতি বা কোনো ভয়, কোনো ঘটনা তোমাকে আর আটকে রাখতে পারবে না, সেটা তুমি বুঝে গেছো। হ্যাঁ, প্রসপারিটি লাইজ অ্যাহেড। আগামী দিনে কিন্তু নিউ মুন ইন টরাস, আগামী দিনে কিন্তু তোমার জীবনে আরো উন্নতি, আরো প্রতিপত্তি অপেক্ষা করছে। এই ভয়টাকে বেরোলেই কিন্তু তোমার জীবনে একটা ভালো উন্নতির রাস্তা খুলবে। আচ্ছা, you and your love ones are safe. তোমরা সবসময়, যে কর্কট রাশি তোমার সেভেন্থ হাউস, তুমি তোমার বাড়ির প্রিয়জনদের ভাবনা চিন্তায় থাকো যে তারা যাতে ভালো থাকে, তারা যাতে সুস্থ থাকে। অফকোর্স তোমার এঞ্জেলস কিন্তু বলছে যে তুমি আর তোমার ভালোবাসার মানুষেরা বেশ ভালো থাকবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো থেকো, সুস্থ থেকো, আর শারদীয় শুভেচ্ছা রইল সবার জন্যে। নমস্কার।